নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen and Family তে আপনাদের সবাইকে স্বাগত। নিয়ে এসেছি একটা রেসিপি, রুই মাছের ঝোল, সঙ্গে সবুজ ডাঁটা আর আলু দিয়ে। তার জন্য ডাঁটা আর আলুগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি আর রুই মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে আমি তার মধ্যে দিয়ে দেবো আগের থেকে নুন হলুদ দিয়ে মেখে রাখা রুই মাছগুলো। রুই মাছগুলো তেলে দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নেব লাল লাল করে। লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। তারপরে আমি কড়াইতে ওই তেলেই দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে দিয়ে যেই চড়বড় করে আসবে জিরেটা, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা সবুজ কচি ডাঁটা আর আলু। এগুলোকে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। এগুলোকে আর দিয়ে আরেকটু ভালোভাবে আমি নাড়িয়ে নেব। তারপর নাড়িয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো আগের থেকে বেটে রাখা জিরে, আদা আর কাঁচা লঙ্কা। এগুলোকে দিয়ে আবার ভালো করে সবজিগুলোর সঙ্গে আমি মশলাগুলোকে মিশিয়ে নেব। মশলাটা মিশিয়ে নেওয়ার পর মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য আমি এই মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে জলটা যে শুকিয়ে যাবে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর একটু চিনি। চিনি দেওয়ার পর আরেকটু ভালো করে নাড়িয়ে নেবো। জলটা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রাখবো যাতে আমার সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সবজিগুলো 10 মিনিটের জন্য আমি সেদ্ধ হতে দেবো। তারপর সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা রুই মাছগুলোকে। এবার রুই মাছগুলো দিয়ে আমি ঝোলটাকে আরেকটু টানিয়ে নেব। আর ঝোলটা একটু আরেকটু ফুটে উঠবে যাতে এই ঝোলটা মাছগুলোর সঙ্গে মিশে যায়। আর রান্না হয়ে এবার আমার তৈরি হয়ে গেছে রুই মাছের ঝোল সবুজ ডাঁটা ও আলু দিয়ে।